চ্যালেঞ্জ হচ্ছে কি নিজেও জানি না, কোনো চ্যালেঞ্জ নাই। তো আজকে খালি কিল করবো উড়াদুরা, দেখি আমি বাঁচি নাকি এনিমিরা আমাকে পুরো মারে। কোনটা এসে পড়লাম একটা সেন্টু গেঞ্জি পরে আর একটা বেগি Pant পরে, যেটা আমি রিয়েল লাইফে পরি।
Heads up! Enemy dropping close.
ছাপড়ি
Got a gun!
একটা শেষ।
Hit him with Senses Shockwave!
Double kill.
আচ্ছা আমরা কয়টা, দুইটা এনিমি মেরে ফেলছি, তো খুবই বাজে খেলতেছি।
Wipe out.
One team's gone. Looks like they're clean snuffed out.
আরে কাজ তো হয় না রে ভাই।
Quadra kill.
Quadra takedown.
তো শেষ,
Your team's absolutely on fire.
তো শেষ। আচ্ছা আমরা মোটামুটি আজকে একটু ভালোই খেলতেছি ওই ভিডিও থেকে, কারণ আমার আইফোনে একটু হলো কালকে আমি যে ভিডিওটা ছাড়ছি ওইটা খুবই মাগনা কিল পেয়ে গেলাম।
Unstoppable. Wipe out.
One team's gone.
আচ্ছা আমার এমও শেষ, এনিমিও শেষ।
Looks like they're clean snuffed out.
Killing spree.
আমাদের ওই যে একটা enemy আমরা মারতে পারবো না এখন।
Monstrous. Team elimination streak is smoking hot.
Hit him with Senses Shockwave!
আর এটা কাজ করতেছে না। আচ্ছা আমরা 2 লেভেল নিয়ে ফেলছি, সেটিংটা একটু ঠিক করতে হবে। সামনে আমাদের আরও একটি এনিমি আমরা পেয়ে যাব, ওইটা আশা করি হেডে আমরা মারবো, দেখা যাক কি হয়। আচ্ছা আমি
Wipe out.
One team's gone.
হেডেই মারছি। হ্যাঁ
Looks like they're Clean snuffed out.
Headshot মেরে দিলাম। আমাদের 9টি কিল প্রায় হয়ে গেছে। খুবই এনিমিরা ফাইট নিচ্ছে, এই সুযোগ আমি মেরে দিলাম।
One team's gone. Looks like they're clean snuffed out.
এই সুযোগ আমি যেও মেরে দিলাম, একেবারে অল্প ড্যামেজে আমি কিলটি পেয়ে গেলাম। এরপর আমরা যাব আবারও। আচ্ছা দেখি আমাদের পুষ্পা কুড়াল নিয়ে যা, গাছ কাটে না তো ভাই, এটা গাছ কাটে না তো। পুষ্পার যে কুড়াল ওইটা আমাদের খুবই বাজে একটি কুড়াল, গাছ কাটে না। এই যে দেখতে পাচ্ছেন পুষ্পারাজ গাছ কাট, এটা হচ্ছে চন্দন গাছ, আবার ওই গাছ নয়।
Do you feel the heat? The arena's getting crazy.
তা আমাদের ড্রোন ক্যারেক্টার আমরা ছাড়ছি।
Hit him with senses shockwave.
আচ্ছা আমরা যাব আর একটা ওয়াল পালিয়ে।
One team's gone.
আমরা খুবই একটা দুর্দান্ত কি কয়, দুর্দান্ত নাকি কি চ্যাটার বলে ওইটা আমরা ভুলে গেছি।
Looks like they're clean snuffed out.
তো ওইটা নিয়ে বিষয় না, আমরা হেড মারছি শেষ, বিষয়টা সেটা। আচ্ছা আমরা একটা হিপলিস্ট মারবো। আজকের কিল কত করতে পারি আমরা?
Hitless mission accepted.
কি 20টি করতে পারবো? 12 জন এনিমি আছে, সরি 11 জন এনিমি আছে। এর ভিতরে কি আমরা কি 20টি কিল করতে পারবো? এটা কি সম্ভব কি? দেখা যাক। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কি একটা পুলিশের গাড়ি নেব, পুলিশের গাড়ি, ইন্ডিয়ার যে পুলিশের গাড়ি, ওদের গাড়িগুলো তো অনেক কম দামি হয়। মানে এই সকল পুলিশের গাড়ি তারা দেখি আমি মুভিতে দেখি। তো ইন্ডিয়ার অডিয়েন্স যারা আছেন তারা একটু বলবেন ইন্ডিয়াতে কোন পুলিশের গাড়ি এখন বর্তমানে ইউজ হয়। আমাদের বাংলাদেশে তো মোটামুটি ভালোই পুলিশের গাড়ি, দেশ হিসেবে ঠিক আছে, ইন্ডিয়ার থেকে বেটার। হ্যাঁ আমরা খুবই তাড়াতাড়ি, আমরা কি ডেক্কা লাগাই দিব গাড়িতে, ডেক্কা লাগাই দিব। আচ্ছা
Killing spree.
One team's gone. Looks like they're clean snuffed out.
আমাদের 14টি কিল হয়ে গেছে, একটুর জন্য মরে যেতাম।
Hit him with senses shockwave.
আচ্ছা আমরা এটা মেরে দিলাম। খুবই দুর্দান্ত, কি বলে ওইটা আমি জানি না, ভুলে গেছি। আপনাদের এখানে কি বলে ওইটা একটু বললেন তো। আচ্ছা আমরা একটা ওয়াল ফালাই তারপরে গেলাম, আমরা এটারও মেরে দিলাম। আচ্ছা এটা কি বলে না, এ সুই মনে হয় দিয়ে 15টা কিল করছে।
Killing spree.
আমরা কি 20টা কিল করতে পারবো? আর 5টা কিল করতে হবে আমাদের। তো আমরা এখন কি করব? এখন হিপ লিস্ট মারবো।
Hit list. আচ্ছা, আমাদের কাছে 3200 টোকেন আছে, মানে অন্যজন লুট থেকে না নিয়ে আমরা নিজে টোকেন নিজে খরচ করে স্কোপ এই অমুক তমুক যা আছে সব লইলাম। বাইক নিয়ে আমার একটা মাইয়া অ্যাড পাঠাইছে, নাকি আমি পাঠাইছিলাম ভুলে গেছি, ভালো করে লেখাটাও দেখি নাই। তো আমরা যাবো কোথায়? পিকে। পিকে পিকে। আজকে আমাদের আরো কয়টি কিল করতে হবে? আমাদের 5টা কিল করতে হবে। বেশি বক বক করতেছি, এখন একটু চুপ হই, খেলা দেখুন। ডাউনলোড নেই কিছু, আমাদের কি করার, কি করার, এটা বুঝতে হবে। আচ্ছা, 13 তারিখে ভাই কি হবে আমি জানি না, যেটা ইদানিং দেখতাছি 13 তারিখে কি হবে আপনারা একটু কমেন্টে বললেন তো। ইউটিউব দেখার সময় পাই না, মানে দল রাজনীতি এসবের ভিতরে আমি নাই, আগে থেকে বলে দিচ্ছি। আবার আপনারা উল্টাপাল্টা কিছু পাইবেন না। যদি কেউ জেনে থাকেন তাইলে একটু বলেন, নাহলে আমি ইউটিউব থেকে দেখে নিব না। আমরা ও হিটলিস্ট মারা যাবে না, একটা এনিমি তো আমাদের পেতে হবে ভাই। এনিমি না পাইলে আমরা আমাদের মতন এরকম প্লেয়ার কি কিলগুলো কি করতে পারবে ভাই? আমাদের 8 জন এনিমি আছে, 8 জন এনিমি থেকে আমাদের 5টি কিল করতে হবে, এটা বুঝতে হবে আমাদের। তো এনিমি তো আমাদের একটু দুই একটা এনিমি তো পাওয়ার কথা এখন। আজকের ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারবো এটা আমরা দেখবো। আচ্ছা, একটা কাজ করি, এটা চাললে কিন্তু একটু মোটামুটি আমি বুঝতে পারবো এনিমি কোথায় কোথায় থাকতে পারে। এই জায়গায় এনিমি নাইকা, এই বুদ্ধিটা আগে আসতো তাহলে তো একটা এনিমি পেতাম কমসে কম।
No target in range.
বেগি প্যান্ট পরলে ভাই কীরকম একটা অস্থির লেভেলের লাগে ভাই। সেন্টু গেঞ্জি নর্মালি এই নর্মাল ড্রেসে বেশ সুন্দর লাগে। এটা ভাই বইয়া পাস এসব কি দিছে, আগে ইলেট পাস মোটামুটি ভালো ছিল, এখন বইয়া পাস দিছে, ওইগুলো কিন্তু সুন্দর লাগে না আমার কাছ থেকে যেটা। তো আমরা কি করব এখন, মাথায় আসে না, কাজ করে না। 9 জনে, সরি 8 জনে নেমে আসছে, একজন তো আমি। তো কিল বাই করতে হবে আমার।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
No target in range.
Enemy কোথায়? এনিমি I love you, তুমি কোথায়? জীবনটা সেম এরকম, নিয়ে নাই, খুঁজে পাই না। প্রথমের দিক দিয়ে আমরা যা করছি কিল করছি, 15টা কিল করছি প্রথমের দিক থেকে। এখন তো আমরা একটা কিলও করতে পারতেছি না, কারণ এনিমি নেই। লাস্ট একবার দিক দিয়ে চাই গেলাম, হঠাৎ দেখবো 15টা আমরা 20টা কিল আজকে করতে পারবো না, যেটা আমার ধারণা মতো।
Head there. No target in range.
আমার ধারণা মতো একটি আনামিস করতেছে, দেখা যায়। সামনে যাই, সামনে।
এনিমিগুলা গেল কই রে ভাই, এনিমি গেল কই? এটা ছেড়ে নেই। এই যে একজন যেমন কমে গেছে, তো এরকম কিল কি আমি করতে পারবো এখন?
No target in range.
পানির মধ্যে দেখি ভাই, ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে এনিমি, তাড়াতাড়ি যাইতে হইব। একটা স্কোয়াড থাকুক ফুল। আসলাম এদিকে, এনিমি গেল কই?
Hit him with senses shockwave.
Killing spree. Killing spree.
এরা কারা, এরা কারা, এরা কারা?
Whole team's gone. Looks like they're clean snuffed out.
O
Killing spree.
এরা কারা? What the fuck?
What the fuck? The game.